বাবু মা জা ফিল লাউ, অর্থাৎ লাউ বলা সম্পর্কে আল্লাহ এবং রাসূল কি বলেছেন। এই ক্ষেত্রে লেখক দুইটি আয়াত নিয়ে এসেছেন, যে আয়াতগুলিতে মুনাফিকদের কথা বলা হয়েছে যে তারা লাউ বলে আক্ষেপ করেছে, অতীতের ঘটনা ঘটে গেছে, কিছু ক্ষতি হয়ে গেছে, তারপর বলছে যদি এইরকম করতাম তো এরকম হতো, বা যে এরকম না করলে এরকম হতো না। তো এটি মমিনদের কথা নয়, মমিন এইরকম বলবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টই যে হাদিসটি নিয়ে আসা হয়েছে এখানে, সেই হাদিসে নিষেধ করেছেন যদি বলে আক্ষেপ করতে, যদি এরকম করতাম তো এরকম হতো, যদি এরকম করতাম না তো এরকম হতো না, এরকম বলতে নিষেধ করেছেন। কারণ এটি হচ্ছে শয়তানের রাস্তা, শয়তানকে সুযোগ দেওয়া হয়েছে। বরং কি বলতে হবে, কোনো বালা মুসিবত বিপদ আপদ যদি আসে বা কোনো কর্মের কারণে যদি কোনো ক্ষতি হয়ে যায়, কিছু করার কারণে কিছু হয়ে যায় যেটি অপছন্দনীয়, যেটি অপ্রীতিকর, তাহলে বলতে হবে কাদ্দার আল্লাহ মা শাআ ফাআলা, আল্লাহ যা ভাগ্যে রেখেছিলেন তাই হয়েছে, ভাগ্যের মালিক আল্লাহ, আমি আমার কর্ম করেছি, বাকি আল্লাহর যা ইচ্ছে তাই হয়েছে। কাদ্দার আল্লাহ, আল্লাহ ইহা ভাগ্যে নির্ধারণ করেছেন, ওয়া মা শাআ ফাআলা, আর আল্লাহ যা চেয়েছেন তাই হয়েছে। যে কোনো ক্ষেত্রে বিবাহ শাদী করলেন, কোনো এক জায়গায় ভালো মনে করে করলেন, কোনো বন্ধু বান্ধব পরামর্শ দিলে যে অমুক জায়গায় বিয়ে করলে ভালোই হবে, অমুক জায়গায় পাত্রী আছে, অথবা নিজের মেয়ে বোনের বিয়ে দিলেন, ভালো ছেলে মনে করে বিয়ে দিলেন, কারো কথা শুনে হয়তো আরো আগ্রহী হলেন, হয়তো আগ্রহী হচ্ছিলেন না, কিন্তু অমুক ব্যক্তির পরামর্শ ওর ওপর ভালো আস্থা করলেন যে লোকটি তো ভালোই, পরামর্শ ভালোই দিচ্ছে। বিয়ে দেওয়ার পরে দেখলেন যে না, ভালো হলো না, বা বিয়ে করার পর দেখলেন যে ভালো হলো না, তখন বলতে শুরু করলেন যে যদি ওই লোকটির কথা না শুনতাম, ওর পরামর্শ যদি না নিতাম তো এরকম হতো না। আরেক জায়গা থেকে খোঁজ আসছিল, যদি ওইখানে যেতাম তাহলে ভালো হতো, এখানে না করে ওখানে যদি করতাম, এই কাজটি না করে ওই কাজটি যদি করতাম তো ভালো হতো। এরকম কথা বলতে নিষেধ করা হয়েছে, কারণ এর লাভ কিছু নেই। অতীতে যা ঘটার ঘটে গেছে, যা হওয়ার হয়ে গেছে, এখন সংশোধনের পথে আসুন, যথাসাধ্য বিপদ আপদ থেকে বাঁচার চেষ্টা করুন, কিন্তু আর আক্ষেপ করে যদি যদি বলে কোনো লাভ নেই। ভবিষ্যতে আপনি ভালো সিদ্ধান্ত নেন, ভালো কাজ করেন, ভালো পথ ধরেন, কারণ এতে আপনার তকদিরের ওপর ইমানে ত্রুটি পাওয়া যায়। ইমানে ত্রুটি, আপনি এরকম করলে এরকম হতো, এটাকে এটাই বা জানলেন কি করে, আমি যদি এরকম না করতাম তো এরকম হতো না, এই কথাই বা জানলেন কি করে। আল্লাহ যা তকদিরে রেখেছেন তাই হয়েছে।
لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله.